ছেলেকে আর বাইরে পাঠাবো না, গ্রামে কোনো কাজের ব্যবস্থা করা হোক। ছেলেকে কাছে পেয়ে কাতর আর্জি মায়ের। বাংলায় কথা বলাই হরিহরপাড়ার শাহজাদপুরের বাসিন্দা শামিউল শেখকে বাংলাদেশি সন্দেহে উড়িষ্যায় আটক করে পুলিশ। ছেলেকে ফিরিয়ে আনার জন্য বিধায়ক ও হরিহরপাড়া থানার দ্বারস্থ হয় পরিবারের লোকেরা। অবশেষে জেলা পুলিশ প্রশাসনের তৎপরতায় শামিউল বাড়ি ফিরে আসায় স্বস্তিতে পরিবার। অন্যদিকে একইভাবে উড়িষ্যায় আটক হরিহরপাড়ার নাজিরপুর বেলতলার বাসিন্দা জালিম শেখকেও ফিরিয়ে আনা হয় বাড়িতে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। গ্রামে কোনো কাজ নেই, তাই অভাবের সংসারের হাল ধরতে পড়াশোনার পাশাপাশি উড়িষ্যার রাজমিস্ত্রির কাজে যায় হরিহরপাড়ার শাহজাদপুরের বাসিন্দা শামিউল শেখ। শাহজাদপুর হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্র শামিউল, কিন্তু বাংলায় কথা বলায় বাংলাদেশি সন্দেহে উড়িষ্যায় পুলিশ শামিউলকে আটক করে 5 দিন জেলে রাখা হয়। ছেলের কোনো খোঁজ খবর না পেয়ে চরম উৎকণ্ঠায় ছেলেকে ফিরিয়ে আনার জন্য বিধায়ক ও হরিহরপাড়া থানার দ্বারস্থ হয় পরিবারের লোকেরা। অবশেষে জেলা পুলিশ প্রশাসনের তৎপরতায় সামিউল বাড়ি ফিরে আসায় স্বস্তিতে পরিবার। তবে অভাব থাকলেও ছেলেকে আর বাইরে কোথাও কাজ করতে পাঠাবেন না, গ্রামেই যাতে কাজের ব্যবস্থা করা হয় সরকারের কাছে এমনটাই আর্জি জানিয়েছেন মা।
রাজমিস্ত্রির কাজে গেছিল, কাজে যেয়ে ওখানে পুলিশে তুলে নিয়েছিল, তুলে নিয়ে থানায় আটক করেছিল, থানা থেকে জেলখানায় গেছিল।
মানে পুলিশে কি ধরেছে কিসের জন্য?
তো পুলিশে বলে বাংলাদেশের লোক বলে ধরেছে, বাংলাদেশের লোক বলে বাংলা কথা বলেছে।
আচ্ছা।
এবার বাঙালি ছেলে বাংলা কথা বলবে না তা কি হিন্দু কথা বলবে? সেই বাংলা কথা বলার জন্য যে ওরা বাঙালি তাই বলে তুলে নিয়েছে। তারপর আমরা তো খোঁজই পেয়েছিলাম না, দিয়ে এখানকার লোক গিয়েছিল, সেখানে তারা ফোন করে জানাইলো যে পুলিশে ধরে নিয়ে গেছে। তারপর ওই ফোন আমরা ফোন শুনি, তারপর আমরা থানায় যাই, থানায় ডকুমেন্টস জমা মমা নিয়ে তারপর সে ছেড়ে দেয়। 5 দিন পর ছেড়েছে। ছেলে আমার যখন বাড়িতে ছিল না তখন বাড়িতে কাঁদাকাটি, খাওয়া দাওয়া নাই, বাড়িতে সব সময় মানে টেনশন, চিন্তা যে ছেলে আমার কি খেলো না খেলো, আমার ছেলে খোঁজ খবর পায়নি, ছেলের সাথে কথা হয়নি, তাই তো মায়ের জন্য তো হবেই। আমার ছেলে এখন আমার বুকে ফিরে এসেছে, এখন আমার ছেলে আমার কাছে এসেছে, এখন তো আমার ভালোই লাগবে, এখন তো আমার ভালোই লাগবে।
অন্যদিকে একইভাবে উড়িষ্যায় আটক হরিহরপাড়ার নাজিরপুর বেলতলার বাসিন্দা জালিম শেখকেও ফিরিয়ে আনা হয় বাড়িতে। সেই ভয়াবহ অভিজ্ঞতার কথা জানালেন জালিম শেখ। তবে বিধায়ক ও জেলা পুলিশের তৎপরতায় বাড়ি ফিরে আসতে পেরে স্বস্তিতে তিনি।
উড়িষ্যায় বাড়ি থেকে গিয়ে 20 তারিখে ওখানে কাজ স্টার্ট করেছিলাম। 20 তারিখে স্টার্ট করার পরে মোটামুটি 24 তারিখে রাত 12টা 12:30টার সময় পুলিশ আসলো আমাদের যেখানে থাকি সে রুমে। বললো তোদের আধার কার্ডগুলো দে, মোবাইলগুলো দে। সবাইকে গুছিয়ে দাঁড়ানোর পরে বললো যে তোদেরকে থানায় নিয়ে যাবে, থানা থেকে ছেড়ে দেওয়া হবে। দেখলো ওরা মোবাইলগুলো, দেখার পরে চ তোদেরকে একটু হসপিটাল নিয়ে যেতে হবে, মেডিকেল হবে তোদের, মেডিকেল করার পরে তোদেরকে ছাড়া হবে। মেডিকেল করে নিয়ে এসে ওই থানার আসলো, আসার পরে থানা থেকে বলে যে চল তোদেরকে একটা জায়গায় নিয়ে যাওয়া হবে। তারপরে সে নিয়ে গিয়ে দেখছি তো একটা বড় গাড়ি, জাল গাড়ি, সেই বাস মতো। তো অনেক আরো শ্রমিক আছে, সব ধরে নিয়ে এসছে অন্য অন্য থানা থেকে। এক জায়গায় করলো, এক জায়গায় করে সেই এতে তুললো, তুলে বললো যে চল তোদেরকে ওখানে গিয়ে ভেরিফিকেশন করা হবে, দেখা হবে, তো সেই জায়গায় জেলে নিয়ে যাবো। তো সে জেলে নিয়ে গেল, নিয়ে সে জেলে আমাদেরকে রাখলো।
কেন এইভাবে নিয়ে গেছিল কেন?
তোরা বাংলাদেশি বলে, তোরা বাংলাদেশি। হ্যাঁ, বাংলায় কথা বলছি আমরা বাংলাদেশি।
বাংলায় কথা বলেছিল?
তারপরে আমাদেরকে আটকে রাখলো, দু রাত দুদিন মতন থাকলাম ওখানটা। তারপরে এখানে থেকে যোগাযোগ যাই হোক আমাদের থানা থেকে করে তখন আমাদেরকে ছেড়ে দিল।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।